আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। Expert holiday 365-এর পক্ষ থেকে সবাইকে অনেক শুভেচ্ছা। অনেকেই আছেন যারা অস্ট্রেলিয়ার ভিসা অ্যাপ্রুভালের কথা জানতে চান অথবা অস্ট্রেলিয়ার ভিজিট ভিসার জন্য ট্রাই করছেন বা প্রিপেয়ার্ড হচ্ছে অ্যান্ড কিছু ইনফরমেশন জানতে চাচ্ছেন, বা অনেকে হচ্ছে রিসেন্টলি আমাকে জানিয়েছেন যে অস্ট্রেলিয়ার অ্যাপ্রুভাল আসতে নাকি এখন অনেক সময় লাগে অথবা ওদের ডিসিশনগুলো নাকি পেন্ডিং থাকে, এরকম কিছু ইনফরমেশন হয়তো অনেকে অনেক দিক থেকে পেয়েছেন। সো সেটা সম্পর্কে একটু ক্ল্যারিফিকেশন আজকে দিতে চাচ্ছি আপনাদেরকে যে আসলে অস্ট্রেলিয়ার হচ্ছে ভিজিট ভিসার আপডেট নিউজটা বর্তমানে কি বা ওদের প্রসেসিং টাইম প্লাস এভরিথিং হচ্ছে কীরকম চলছে এখন। সো বেসিক্যালি যেটা শুনেছেন আপনারা যে অস্ট্রেলিয়া এম্বাসিতে এখন বা অস্ট্রেলিয়ায় হচ্ছে ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করলে অনেক দিন পর্যন্ত ডিসিশন পেন্ডিং রাখে, তারা অ্যাপ্রুভালও দেয় না বা রিফিউজ হলে সেটাও জানায় না। এটা সম্পূর্ণ ভুল হচ্ছে একটা ইনফরমেশন, কারণ আমরা রেগুলার অস্ট্রেলিয়ান ফাইলগুলো সাবমিট করছি, তাদের রেজাল্ট আসছে, অনেকেরই অ্যাপ্রুভাল চলে আসছে, হয়তো অনেকের প্রোফাইল অতটা স্ট্রং যাদের না বা তাদের রিকোয়ারমেন্টের সাথে ম্যাচ করে না, তাদের কিছু কিছু রিফিউজালও আসে, বাট রেজাল্ট তারা দিচ্ছে না বা ডিসিশন পেন্ডিং রেখে দিচ্ছে অনেক দিন পর্যন্ত, হচ্ছে তারা কোনো ধরনের আপডেট জানাচ্ছে না, এরকম কোনো কিছুই আসলে না। সম্পূর্ণটাই আপনারা ভুল তথ্য পেয়েছেন। যদি তাদের অ্যাপ্রুভাল দেওয়ার হয় সেটা তারা অফিসিয়াল টাইম হচ্ছে 23 ডেজ। সো অফিসিয়ালি 23 ডেজের মধ্যে কিন্তু আপনাদের অ্যাপ্রুভাল চলে আসবে। কিন্তু সামহাও যদি কারো হচ্ছে ফার্দার কোনো হচ্ছে অ্যাসেসমেন্টের প্রয়োজন হয় বা আপনার ডকুমেন্টেশন বা আপনার ইন্ডিভিজুয়ালিটির কারণে যদি তাদের অ্যাসেসমেন্টে একটু সময় লাগে বা আপনার কোনো ডকুমেন্টস তাদের কাছে রিচেক করার জন্য হচ্ছে গিয়ে মনে হয় যে তারা অ্যাসেসমেন্টে একটু টাইম নিবে, অথবা হচ্ছে কোনো একটা ডকুমেন্টস দেখে মনে হলো যে এটা হচ্ছে সেকেন্ড একটা হচ্ছে আপনার ক্ল্যারিফিকেশন করবে তারা, সো ওই ক্ষেত্রে দেখা যায় একটু টাইমটা এক্সটেন্ড হয়, যে এটা আপনার ইন্ডিভিজুয়াল কিছু হচ্ছে ফাইলসের উপরে বা অ্যাপ্লিকেশনের উপরে অ্যাপ্লিকেবল হতে পারে, যে হয়তো কিছু কিছু অ্যাপ্লিকেশনের মধ্যে কোনো ডকুমেন্টেশনের কারণে যদি তাদের মনে হয় যে কোনো একটা ডকুমেন্ট হচ্ছে একটু ফার্দার অ্যাসেসমেন্টের প্রয়োজন বা একটু লঙ্গার টাইম নিয়ে তারা ওইটার ডিসিশনটা দিবে, তখন সময়টা বেশি লাগে। বাট আপনারা যদি অন অ্যান অ্যাভারেজ জিজ্ঞেস করেন যে আসলে <clears throat> কতটুকু সময়ের মধ্যে অ্যাপ্রুভাল আসে অথবা ডিসিশন জানায়, সেটা আমি বলবো অফিসিয়াল টাইম 23 ডেজ। আপনারা এর কম সময়ের মধ্যেও পেয়ে যেতে পারেন, অথবা বেশি হলে হয়তো আর 1 উইক লেট হতে পারে এরকম, বাট আপনারা উইদিন 1 মান্থ কিন্তু অফিসিয়ালি আপনারা রেজাল্টগুলো পেয়ে যাবেন। সো যারা কিনা এ ধরনের কোয়েশ্চেন করছিলেন যে আসলে অস্ট্রেলিয়ার টাইমিংটা কীরকম, ভিসা অ্যাপ্রুভাল হচ্ছে কিনা, বা অনেকে এরকম একটা প্রশ্ন করেছেন যে অ্যাপ্রুভাল আসছে কিনা, এখন নাকি অনেকেই রিফিউজ করে দিচ্ছে, সেটা বাংলাদেশের হচ্ছে কিছু পলিটিক্যাল চেঞ্জেসের কারণে, এটাও সম্পূর্ণ ভুল একটা তথ্য। আসলে পলিটিক্যাল কোনো রিজন বা কোনো কিছুর ইম্প্যাক্ট ভিজিট ভিসার উপরে পড়ে না, এবং অস্ট্রেলিয়ার ক্ষেত্রেও একই রকম ভিসার উপরে আসলে কোনো ইম্প্যাক্ট নেই। এটা আগেও যেরকম ছিল, আপনার প্রোফাইলের উপরে ডিপেন্ড করবে আপনার এস্টাবলিশমেন্ট কীরকম, ফাইন্যান্সিয়াল সিচুয়েশন কীরকম, আপনার সব কিছু কীরকম, সেটার উপরে। ঠিক একইভাবে এখনও ওইভাবেই তারা ডিসিশনগুলো দিচ্ছে। আপনার বাংলাদেশে এস্টাবলিশমেন্ট কীরকম, কানেক্টিভিটি কীরকম, প্রফেশনালি আপনি কতটুকু স্ট্রং, ফাইন্যান্সিয়ালি আপনি কতটুকু এস্টাবলিশড, এই সব কিছুর উপরেই হচ্ছে ডিপেন্ড করে ভিসা এপ্রুভাল আসে। সো যারা কিনা ভাবছেন যে অস্ট্রেলিয়ার ভিসা এপ্রুভাল আসতে সময় লাগছে বা এখন এপ্রুভাল দিচ্ছে না, এটা সম্পূর্ণ ভুল তথ্য। এখনও আমাদের এপ্রুভাল আসছে, রেগুলার ওয়েতে আমরা ফাইল সাবমিট করছি। সো যাদের প্রোফাইল স্ট্রং, যাদের হচ্ছে সব কিছু খুব প্রপারলি প্রেজেন্ট করা যায়, তাদের ভিসা হয়ে যাচ্ছে। সো আশা করি আমি বোঝাতে পেরেছি। এছাড়াও ভিসা অ্যাপ্লিকেশন সংক্রান্ত যে কোনো হেল্পের জন্য অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে। ধন্যবাদ।